আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? দেশ ও বিদেশের যারা আছেন সকল প্রবাসী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলের ফ্যামিলির সবাইকে আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। আমার দেশের ভাই যারা আছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আমি চট্টগ্রাম থেকে মহেশখালী যাওয়ার পথে বাঁশখালী বাঁশখালী রোডের একটি ভিডিও চিত্র আপনাদের জন্য তুলে ধরলাম। তো অনেক সুন্দর রোডটা, আসলে আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমি গাড়িতে বসে, সিএনজিতে বসে আছি আমার ছেলেকে নিয়ে। চিত্রগুলি খুবই ভালো লাগলো, তাই আপনাদের জন্য একটা ভিডিও ধারণ করলাম। আসলে গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, গ্রামের প্রকৃতিগুলো অনেক সুন্দর, খোলা আকাশে নিঃশ্বাস নেওয়া যায় সুন্দর। আমরা তো শহরে থাকি, শহরের নিঃশ্বাসে প্রশ্বাসে সবসময় গাড়ির ধোঁয়া, গ্যাসের ধোঁয়া, মানুষের গরম, রোদের গরম, গাড়ির গরম একদম সিদ্ধ করে ফেলে। গ্রামের দৃশ্যটা অন্যরকম, গ্রামের হাওয়া বাতাসগুলো অন্যরকম। আসলে আমরা কি বুঝে যে গ্রাম ছেড়ে শহরে থাকি, আসলে পেটে দেয়ে শহরে থাকি, চাকরি করি, তাই শহরে থাকতে হয়। মাঝে মধ্যে গ্রামের বাড়িতে আসলে আর যেতেও মন চায় না, না গিয়েও উপায় নাই। গ্রামে তেমন কোনো কাজ কাম নেই, শহরের বাড়িতে গিয়ে করা লাগে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের জন্য এরকম সবসময় চেষ্টা করি আর কি, সবসময় চেষ্টা করি কিছু রুট আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা রুটগুলো চিহ্নিত হন, রুটগুলো চিনুন, যে কোনো রোডে চলাফেরা করবেন ইনশাআল্লাহ। তো সবার কাছ থেকে দোয়া ও ভালোবাসা কামনা করি, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি সবসময় চেষ্টা করব আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন বন্ধু বান্ধব সবাই চিনতে পারে, জানতে পারে, রাস্তাগুলো পরিচিত লাভ করতে পারে। তাই মূলত কথা হচ্ছে রাস্তাগুলো চেনা পরিচিত ও পরিচয় লাভ করার জন্য ভিডিওগুলো দেওয়া। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, রাস্তাঘাট চিনে না, হয়তো আমার উসিলায় যদি রাস্তাগুলো চিনতে পারে, তাই ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমি চেষ্টা করব সবসময় আপনাদের মাঝে থাকতে। ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এখানে আসলে বিভিন্ন ধরনের মাস্টার প্রজেক্ট দেখা যাচ্ছে, তারপর ধানের জমি দেখা যাচ্ছে, আশেপাশে বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর রানিং এ আছি তো, নামতে পারলে হয়তো আরো খুবই সুন্দর দৃশ্যগুলো ধারণ করতে পারতাম গ্রামের। হ্যাঁ, মাঝে মাঝে বিলের মাঝখানে মাঝখানে এক একটা করে বিল্ডিংও দেখা যাচ্ছে। খুবই রানিং এ আছে সিএনজি, তারপরও ভিডিও করতেছি।